মনোনয়ন ডিক্লেয়ার হয়ে গেছে, যেটা হওয়ার কথা তফসিলের পরে এটা হয়ে গেছে একটু আগে, কারণ আমরা যাতে গুছাইতে পারি, কেউ যদি ধানের শীষের বিপক্ষে না যায়, কেউ যদি ধানের শীষের বিপক্ষে যায়, বিপক্ষে কথা বলে, দয়া করে জানাবেন, আমরা তার বিরুদ্ধে অ্যাকশন নেব, কোনো বিকল্প নাই।
যে ধানের শীষ পাবে তার নির্বাচন আমরা করব। ইঞ্জিনিয়ার সাহেব ধানের শীষ পাইছে, আপনারা জানে মালে কষ্ট করে মনে করেন ইঞ্জিনিয়ার সাহেব নির্বাচন করতে হবে। যদি আপনারা নির্বাচন না করেন তাহলে কিন্তু কোনো যদি পাস করে না বাড়াইতে পারি তাহলে আবার 17 বছর মধ্যে মনে আমরা কারাদণ্ড দিতে হবে যে আমরা কেন ওনারা পাস করালাম। আমার কথা হচ্ছে সবাই মিলেমিশে আমরা ওনার ধানের শীষ করব, এটাই আমার কথা।
যে ধানের শীষ যিনি পাবেন, আমাদের দলের নেতা তারেক রহমান যাকে ধানের শীষ দিবেন তার সাথে আমরা থাকব। আমাদের ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল সাহেবকে দিচ্ছে, আমরা কি তার উল্টা করতাম? আপনারা চান কি করতে হবে? পক্ষে করতে হয়, তার সাথে আমরা আছি, আপনারাও থাকবেন।
উনি জেলখানা থেকে আসার পরেও আবার অসুস্থকালীন সময় উনি যে অর্জন করেছিলেন সেই অর্জনটুকু আমরা ধরে রাখার চেষ্টা করি। পরিবারের সদস্যদের প্রতি আমার থাকবে দলের প্রতি যে ভালোবাসা, যে মমত্ববোধ, দলের প্রতি যে ওনার ডেডিকেশন, আপনারা ধরে রাখার চেষ্টা করবেন। আর আমরা আছি আপনাদের পরিবারের পাশে। ওনার অবদান আমরা ভুলে যাব না। ওনার অবদানকে মাথায় রেখেই, মরহুম সাদেক মাস্টারের এই অবদানটা মাথায় রেখেই আমরা আপনাদের মূল্যায়ন করব। নেতৃত্বে থাকার চেষ্টা করেন, এটা আমি অনুরোধ করব। পারিবারিকভাবে, গোষ্ঠীগতভাবে অনেকগুলো গোষ্ঠী আছেন এখানে, সবাই বিএনপি করেন, ধানের শীষ করেন এবং আপনারা দলকে ভালোবাসেন, কাজে আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে সবসময়। মনোনয়ন ডিক্লারেশনের পরে 3 তারিখের পর থেকে এই পর্যন্ত আজকে আমরা প্রায় 20টা ইউনিয়ন ঘুরেছি। আমাদের আর 3-4টা ইউনিয়ন আছে যেটা আমরা এই কয়েকদিনে ঘুরে ফেলবো। আমাদের কার্যক্রম কিন্তু চলছে, আমরা কিন্তু কোথাও বসে নেই। তো আমাদের সাথে যেসব আমাদের ভাইয়েরা আছেন সবাইকে নিয়ে আমরা আছি, সবাই দলকে ভালোবাসে। মনোনয়ন ডিক্লেয়ার হয়ে গেছে, যেটা হওয়ার কথা তফসিলের পরে এটা হয়ে গেছে একটু আগে, কারণ আমরা যাতে গুছাইতে পারি। কেউ যদি ধানের শীষের বিপক্ষে যাই, বিপক্ষে কথা বলে, দয়া করে জানাবেন, আমরা তার বিরুদ্ধে অ্যাকশন নেব। কিন্তু ধানের শীষটা তো শুধু রায়পুর না, ধানের শীষ 3 আসনে ধানের শীষ, ধানের শীষের বিরুদ্ধে কথা বলে 3 আসনের বিরুদ্ধে কথা বলা হয়েছে। ধানের শীষ একটা জাতীয় প্রতীক হয়ে গেছে, একটা ব্যক্তির বিরুদ্ধে কথা হতে পারে, কিন্তু ধানের শীষের বিরুদ্ধে কথা হতে পারে না। ঠিক, এটা মনে রাখতে হবে। ধানের শীষের লোক, ধানের শীষকে পাশ করাবো, ধানের শীষের জন্য কাজ করবো, যাতে 95% ভোট কাস্ট করাতে পারে। সাদেক মাস্টার সাহেবরা কি করতেন? ওনারা কিন্তু মহিলা ভোটার বেশি টানতেন, ওনারা কিন্তু বাড়ি বাড়ি যাইতেন, ওনারা কিন্তু গ্রামে গ্রামে যাইতেন, সংগঠন গুছাইতেন। ওনার সাথে বেলাবার রিলেশন ছিল। আমি একবার আসছিলাম যখন উনি বলছিলেন যে আগে যে সরবরাহকালে কিভাবে ওই বেলাবার সাথে ওনার লিঙ্কটা ছিল, কোন কোন নেতারা ছিল, কি করতেন। অত্যন্ত সাহসী লোক ছিলেন উনি। ওনার কথা আমি বুঝলাম যে উনি অত্যন্ত সাহসী লোক ছিলেন এবং তখনকার যুগে ওনার মতো সাহসী লোক এই এলাকায় নাই। গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তো আমি যে গ্রামে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে গিয়ে মা বোনদের কাছে গিয়ে ভোট কালেকশন করি, এই কাজ করতে হবে মিনিমাম 95% ভোট কাস্ট করাতেই হবে আমাদেরকে, কারণ লোকজন নিয়ে লাইনে দাঁড় করে দিয়ে যার ভোট সে দেবে এবং 95% ভোট কাস্ট করার জন্য প্রত্যেককে বাড়ি বাড়ি থেকে ধরে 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 নিয়ে আসতে হবে। মরহুম সাদেক মাস্টারদের স্মৃতি স্মরণ করে, ভালো মানুষদের স্মৃতি স্মরণ করে, এই এলাকার যে সব সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আপনারা নোট করেন। নোট করে করে আমরা কিভাবে রাস্তাঘাট সব বিভিন্ন সমস্যার সমাধান করতে পারি ক্ষমতায় আসলে, সেগুলো যাতে আমাদের জন্য সহজ হয়ে যায়, সেই জন্য আগে থেকে আমরা অ্যাপ্লিকেশন দিয়ে রাখেন, আমরা সেগুলো প্রসেস করে রাখি। নেতার মৃত্যুবার্ষিকী উপলক্ষে কাজে আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করে।